আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। Azad sound system Facebook page এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে যারা ভিডিওটা Facebook page Azad sound system থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই ফলো দিয়ে দিবেন। অল্প কিছু মালামাল বিস্তারিত আলোচনা করব, তার আগে কিছু কথা বলে নেই। যারা মালামালগুলা কুরিয়ারে নিতে চান, মালামালগুলা কুরিয়ার নিজ দায়িত্বে নিতে হবে। যদি কুরিয়ারে নেন অর্ধেক টাকা পেমেন্ট করে বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে নিজ দায়িত্বে। এগুলা মালামাল কোনো ক্ষয়ক্ষতি কুরিয়ারে হলে আমি দায়ভার বহন করতে পারবো না। যাদের লাগবে অবশ্যই লোকেশনে আসবেন, লোকেশনে আইসা মাল বাজায় চেক করে লুট দিয়ে নিয়ে যাবেন, কোনো ঝামেলা নাই। লোকেশনে আসবেন, এটাই সব থেকে বেটার। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, ঢাকা যাত্রাবাড়ি পিয়াস ভাই, পিয়াস ভাই উনি মাল বিক্রি করে, উনি কোনো কুরিয়ার করে না মালামাল। ওনার থেকে একটা ইয়ে শিক্ষা পাইছি, মানে একটা জিনিস এর আগে কিছুদিন আগে পাঠাইছিলাম, মালামাল উঠাই নাই, কিছু টাকা অ্যাডভান্স করে মালামাল উঠাই নাই, ওনার টাকার সমস্যা নাই কি যেন উঠাই নাই, আমার অনেক ক্ষতি হয়েছে, এই ক্ষতির সম্মুখীন আর হতে চাই না। মালামাল যারা নেবেন অবশ্যই লোকেশনে আসবেন, আর যদি কুরিয়ারে নেন এটা অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে এবং কুরিয়ারে কোনো ক্ষয়ক্ষতি হলে সেটার দায়ভার আপনার বহন করতে হবে। যাত্রাবাড়ি পিয়াস ভাই উনি অত্যন্ত ভালো একজন মানুষ, উনি কোনো মাল কুরিয়ার করেন না, যার দরকার উনি ওনার লোকেশনে গিয়ে মাল আনতে হয়, উনি কোনো কুরিয়ার করে না, কুরিয়ারে মালামাল পাঠায় না। এটাই এটাই মূলত মানে ভালো একটা অবলম্বন, নগদ টাকা এবং কি কোনো ঝামেলা নাই। আর কেউ যদি কারো সুবিধার্থে কুরিয়ারে নেন সেভাবে নিতে পারে, নিজ দায়িত্বে নিতে হবে। আজকে আপনাদের মাঝে আলোচনা করবে যে সামনে দেখতেই পারতেছেন এগুলা নিয়ে। প্রথমে যে মালটা দেখতেছেন এমজিপি ষোলো চ্যানেল, এমজিপি ষোলো চ্যানেল, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন কার্টুন সহ আছে, একদম ফ্রেশ, কোনো প্রকার ঝামেলা নাই। শুধু আপনার একটা ভলিউমের, এটা ভলিউম আছে উপরে একটু একটা কিছুর বাড়ি খায় এটা ভেঙে গেছে আর কি, দেখাই ভালো করে, তাছাড়া কোনো সমস্যা নাই, একদম অল ওকে আছে, প্রত্যেকটা চ্যানেল ওকে আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ইয়ামাহা বত্রিশ চ্যানেল এসকেবি সহ আছে, একটা বাংলা এসকেবি, কিন্তু ভালো মানের এসকেবি এগুলা প্লাইউডের।
সবগুলা চ্যানেল ওকে আছে, এক থেকে আপনার বত্রিশটা চ্যানেলই চলে, কোনো সমস্যা নাই। প্রসেসর, তারপরে group, mono, stereo, A to Z ঠিক আছে, এ টু জেড কোনো কোনো প্রকার ঝামেলা নাই, এ টু জেড ঠিক আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে এসকেবি সহ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সব কিছু ঠিক আছে, লোকেশনে আসবেন না, এসে মাল চালায় দেখে সুন্দর করে নিয়ে যাবেন। তারপরে ফোর জিরো এইট জিরোগুলো দেখাই, ওপরের ক্যাসিংগুলো খোলা। এটা genuine four zero eight zero head, এটা কপি কোনো হেড না, জেনুইনটা। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, শুধু এসি কোটের তারটা একটু ইয়ে হয়েছিল, তাছাড়া এ টু জেড আপনার ভিতরে সব কিছু অরিজিনাল আছে, ট্রানজিস্টার, ক্যাপাসিটার, তারপর ট্রান্সফরমার সব কিছু অরিজিনাল আছে। এটা বিক্রি হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে মালটা দেখতেছেন, এটা টুকটাক কিছু ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া এভরিথিং অরিজিনালই আছে। টুকটাক কয়েকটা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে শুধু। এটা প্রাইস দেওয়া হয়েছে সতেরো হাজার টাকা। তারপরে যে একটা স্ট্রেঞ্জার প্রসেসর দেখতেছেন আট হাজার এক, এটা যারা চালান মাহফিলের জন্য এটা বেস্ট। মাহফিলে ইকো যাদের যারা ইকো চালান ইকোর জন্য এটা পারফেক্ট একটা মাল, খুবই ভালো ভালো চলে বর্তমান সময় ইকোর জন্য, এটা নিতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছে ছয় হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না, আনার পরে কয়েকটা প্রোগ্রাম করা হয়েছে জাস্ট, যত্ন না নেওয়া একটু ময়লা পড়ছে। এটা ছয় হাজার টাকা। আর নিচে যে দুইটা হেড দেখতেছেন, এটা তিন হাজার সিএস তিন হাজার আঠাশ টেন স্টারের, এটা বিক্রি হবে এটা পনেরো হাজার টাকা। আর এই ডেল্টাটা বিক্রি হয়ে গেছে অবশ্য, যে ভাই নিচে ভাইয়ের জন্য শুভকামনা, এটা বিক্রি হয়ে গেছে, এটা রেট বললাম না, এটা বিক্রি হয়ে গেছে। তারপরে যে মালজোড়া দেখতেছেন সিআর বডি, তিন ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, তিন inch voice coil, two two high, এটার মধ্যে টু টু হাই, বডি জুড়ে একদম ফ্রেশ কন্ডিশন বডি, বডিতে কোনো স্পট নাই, বাজে কোনো নয়েজ পাবেন না। জ্যাকেট আছে, জ্যাকেট পঞ্চাশ পার্সেন্ট ফ্রেশ আছে, বাদ বাকি বুঝতেই পারতেছেন। সিআর বডি, এটা দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা সিআর বডি। এটার প্রাইস দেওয়া হয়েছে জেবিএলের ভালো মানের স্পিকার এটার মধ্যে। এটা নেটটা খুললে অবশ্য দেখাইতে পারতাম, নেট খোলা ছবি আছে আমার কাছে, যারা নিবেন ইনবক্সে এবং কি লোকেশনে আসবেন, আইসে দেখে সুন্দর করে বাজায় চেক করে নিয়ে যাবেন। তারপর ছবি আছে, চাইলে দেখতে পারবেন। টু টু হাই ক্রসওভার লাগানো আছে, ভালো মানের স্পিকার লাগানো এটার মধ্যে। এটা প্রাইস দেওয়া হয়েছে বিশ হাজার টাকা, একদম ফ্রেশ বডি। আজকে আপাতত এ পর্যন্ত যা দেখলেন, যারা নিবেন অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার দোকানে আসবেন। আমার দোকান জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। যারা নিবেন অবশ্যই আমার দোকানে আসবেন, আইসা মাল বাজায় চেক করে সুন্দর করে দেখে নিয়ে যাবেন। আজকে আপাতত এ পর্যন্তই।
কিছু কিছু ভাই বলেন যে মালামাল ভাই নেওয়ার জন্য ফোন করি, ফোন দিলেই বলেন যে মালামাল বিক্রি হয়ে গেছে, ফোন দিলেই বলেন মালামাল বিক্রি হয়ে গেছে। আমাদের অনেক গ্রাহক কাস্টমার পেজের মধ্যে, ঠিক আছে, ভিডিও ছাড়ার সাথে সাথেই মাল সেল, ভিডিও ছাড়ার সাথে সাথে মাল সেল, মাল ভিডিও দেওয়া দেরি, সেল হইতে দেরি নেই। তাই যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।